ঠিক কি কারণে এসেছিস তুই? থাকবি বলে আসিসনি না? এতটা সুবুদ্ধি নিশ্চয়ই মারাংবুড়ো তোকে দেননি।
দাদা, এখন বুঝতে পারছো তো, দুধ কলা দিয়ে কাল সাপ পুষেছিলে।
ওকে জিজ্ঞেস করো তো ও কি চায়, যা চাইছে দিয়ে ওকে এখান থেকে বিদে করো।
বাহাকে কি ছেড়ে দিয়েছে? এই অবস্থায় এরকম রোদ্দুরের মধ্যেও কেন এলো? দেখে তো মনে হচ্ছে ভালো করে দাঁড়াতেও কষ্ট হচ্ছে। কিন্তু কেন এসেছে বাহা এখানে? ও কি ওর ভুল বুঝতে পেরেছে? ওর কাছে ফিরে এসেছে? বাহা, বলো তুমি ফিরে এসেছো, তারপর সব পাল্টে যাবে বাহা, সব সব।
মোর মারাংবুরু মুখে এরকম মুতে আর লা দেয় যে মোর ফির এখানটাই মাথাটো হেট করে থাকতে টানছে। চুলেটাই যখন যেতে পারছিস মুখে ছেড়ে, সকল দিওয়া কথাগুলান যখন ফিরাইন নিতেই পারছিস, তখন মুও তোকে আঘাতে আঘাতে ক্ষত বিক্ষত করে দিয়ে তবেই যাব করছি বাবু।
কি মতলব নিয়ে বাড়িতে এসছো জানতে পারি? সঙ্গে তো আমার স্বামীর হিসাব নিকাশ চুকে মুখে গেছে, এখন কি চাই?
তুই তো ভেবেছিলাম, কিন্তু দেখলাম যে শেষ পর্যন্ত গোরাসে মেয়াটোকে সাহায্য করার সুযোগটুকু তোরা শিক্ষিত মানুষেরা ছাড়তে তো পারিস না।
থামো বলছি। যত বড় মুখ নয় তত বড় কথা।
আবার গায়ে পড়ে একটা অশান্তি বানাতে এসছে।
হ্যাঁ, তার ছেলেটা তো বাড়ি ছেড়ে চলে যাচ্ছে, তুই একটু শান্তি দিবি না যাবার সময়?